আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি সাকিব হাসান স্বাধীন আছি আপনাদের সাথে সাকিব এগ্রো নিয়ে। তো আজকে আমরা যাব রেডি টু কুক কিছু কোয়েল পাখি নিয়ে। এটা হচ্ছে অর্ডার হয়েছে ইটের বল, দশটা ছেলে কোয়েল পাখি যে তাকে ক্লিন করে সুন্দর করে দিতে হবে। সো আমি এই জন্য দশটা ছেলে পাখি নিয়ে নিলাম, সুন্দর দেখে এবং হেলদি দেখে। তো এই হচ্ছে দশটা, যেহেতু ব্লাড দেখানো যাবে না সেহেতু আমি এগুলোকে এভাবে দেখালাম না। এগুলোকে রেডি করে আমি নিজে হাতে নিজে পরিষ্কার করতেছি, কারণ কাস্টমারদেরকে যদি ভালো জিনিস প্রোভাইড না করতে পারি তাহলে কাস্টমার কীভাবে আমাকে ভালোভাবে সাপোর্ট করবে। সো আমি নিজে এগুলোকে ক্লিন করে এগুলোকে ধুইলাম। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পরিষ্কার করছি, কারণ ওদেরকে আমি প্রায় দশ লিটার পানি দিয়ে ধুয়ে তারপর আমি কাস্টমারকে দিয়ে থাকবো যেন কোনো কমপ্লেন আমার জন্য না আসে। সো এই জন্য এগুলোকে নিয়ে নিলাম। এগুলোকে দেওয়ার পরে এইখান থেকে দেখতেছেন যে এগুলোকে গুনে গুনে ভরতেছি। ভরার পরে আমি এখান থেকে যাব হচ্ছে ইটারপোলের উদ্দেশ্যে। কিন্তু ইটারপোলে যাওয়ার আগে আরও একটা ডেলিভারি আছে, সেখানে হচ্ছে যাবে আট পিস প্যাকিং স্টার থার্টিন হাঁস। তো আমরা এখন থার্টিন হাঁসগুলোকে প্যাকিং করবো। প্যাকিং স্টার থার্টিন হাঁসগুলোকে প্যাকিং করে এর সাথে দিয়ে দিলাম হচ্ছে দুইটা আরও, মোট মোট আটটা প্যাকিং স্টার থার্টিন যাবে। দেন বেছে বেছে বড় হাঁসগুলো দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে, কারণ কাস্টমারকে যদি ভালো প্রোভাইড না করতে পারি তাহলে কীভাবে কাস্টমার আমার প্রতি স্যাটিসফাই থাকবে। সো এগুলোকে প্যাকেট ভরা হয়ে গেল। ভরার পরে এখন এগুলোকে প্যাকিং করা, এই দেখেন ভিডিওতে যে হাঁসগুলোর কন্ডিশন কত সুন্দর মাশাআল্লাহ। তো এগুলোকে ভালো করে এখন প্যাকিং করে বা র্যাপিং করে নিয়ে যাব হচ্ছে কাস্টমারের উদ্দেশ্যে। তো আমি এখান থেকে নিয়ে এটাকে বের হয়ে গেলাম অলরেডি আলহামদুলিল্লাহ। এই এই হচ্ছে আমাদের হাঁস দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমরা গোস নিয়ে, I mean কোয়েল পাখির গোস নিয়ে যাচ্ছি হচ্ছে ইটের বলের উদ্দেশ্যে। এখন হচ্ছে কাস্টমার রিভিউ নিব, দেখেন কাস্টমার কি বলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোয়েল পাখি কেমন, আমার থেকে নিয়ে কেমন মজা পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আগেও স্বাদ ভালো ছিল, এখনো স্বাদ আলহামদুলিল্লাহ।
যাক, তার মানে Thank you মামা, আমি শুক্রিয়া আল্লাহর কাছে যে আপনাকে আমি ভালো জিনিসটা দিতে পারতেছি।
ধন্যবাদ আপনাকে।
ওকে, তাহলে আল্লাহ হাফেজ।